যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার এই ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি করবার উদ্দেশ্য আর কিছুই না, আমি করতাম না আজকে ভিডিও, কারণ আমার শরীরটা খুব ভালো নেই। তাই তো? শরীর ভালো আছে কি?
না।
আমার শরীর খুব ভালো নেই, আমি ভিডিও করতামও না, কিন্তু একটা রিকোয়েস্ট, অনুরোধ, যার অনুরোধ আমি রাখতে বাধ্য হলাম। এই যে সামনে মেয়েটি বসে রয়েছে, বাড়ির গৃহবধূ, আমি মেয়ের না বলে বাড়ির গৃহবধূ, 25 বছর বয়স। এর বাবা বলে পাঠিয়েছে যে আমাদের যখন ভিডিও করা হচ্ছে আমার বৌমারও একটা, মানে মেয়েরও একটা ভিডিও করা হোক, বলেছে তো?
হ্যাঁ।
এর জন্যই করছি, মেয়ের জন্য। কেন এই যে বলা হয় যে রুগী কেন আসে চেম্বারে, এগুলি কোনো সময় কাউকে ইনফ্লুয়েন্স করে আনা যায় না। রুগীদের যতই যেভাবে বোঝানো হোক না কেন, চলো ওখানে গেলে ভালো হবে, ওখানে গেলে ভালো হবে, রুগী আসবে না। রোগী তার জীবন দিয়ে, অভিজ্ঞতা দিয়ে, তার রোগের প্রতিফলন হলে পরে ওষুধ খেয়ে যদি ভালো হয় তাহলেই পরে রুগী কিন্তু আরো এখানে ছুটে আসে। কি ঠিক বললাম নাকি? এই যে যারা বসে রয়েছে এরা প্রত্যেকে জানে যে গ্রামের মানুষরা কিরকম উপকার পাচ্ছে, বলুন?
ভালো।
ভালো। ঠিক এই যে মেয়েটি, এই যে তার মাও বসে রয়েছে, এই মেয়েটির বাবা কবার এসেছিল এখানে?
একদম।
একবার ওষুধ খেয়ে কি রেজাল্ট পেয়েছে?
ভালো।
হ্যাঁ, ভালো পেয়েছে তো?
ভালো। হ্যাঁ।
ফোন করে আমাকে জানালো যে ডাক্তারবাবু আমার মেয়ে গেছে, আমার যা কষ্ট ছিল, যে গলায় একটা ইনফেকশন, throat infection ছিল তো, ভিডিও দেওয়া রয়েছে, এর ভিডিওর লিঙ্কটা আমি আশা রাখি যে আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো।
হ্যাঁ।
থ্রোটের ইনফেকশন, এবং যার জন্য সে 15 বছর ধরে অসুস্থ ছিল, কি অনেক বড় বড় জায়গায় দেখিয়েছে তো, বিভিন্ন জায়গায় দেখিয়েছে, কিছুতেই কিছু হয়নি।
হ্যাঁ।
কিন্তু এখানে একবার ওষুধ খেয়ে কি হয়েছে?
ভালো উপকৃত হয়েছে।
উপকৃত হয়েছে একবার ওষুধ খেয়ে। এবং সেটা ফোনে বলেছেও, এই যে এখানে সবাই আছে, ওনার বাবা ফোন করেছিল তো, ফোনে কথা বলেছে, কথা বলে সেই ওষুধটি দিতে চেয়েছে। তার সাথে আরেকটি ছিল, বলছে যে can not tolerate, মানে যখন ইউরিন পেত তখন সে ধরে রাখতে পারে না, ফ্রিকোয়েন্ট ফ্রিকোয়েন্ট বারবার ইউরিনে যেতে হতো, এখন সেটা আর যেতে হয় না।
হ্যাঁ।
এর কারণেই কিন্তু ভিডিওটি যে মেয়েটির জন্য, এবং যে গলা দিয়ে লালা পড়তো, কফ, সবগুলি আগের থেকে অনেক ভালো আছে। তাকে কি ওষুধ দিয়েছিলাম যদি একটু জানা যায়, আজকে বা কি ওষুধ দিলাম। সেদিনকে যে ওষুধটি দিয়েছিলাম সেই ওষুধটি কিচ্ছু ছিল না, স্রেফ একটি ওষুধ 0/1, আজকে দিলাম 0/2, 0/3, ভালো আছে যখন। কিন্তু আরেকটি কারণ, এই যে মেয়েটি বসে রয়েছে, মানে গৃহবধূ, আমি ওকে বারবার ওর সাথে কথা বলবার সময় বললাম যে তোমাকে আমি ছোট তো বলেছি তো, যে আমার বোনের থেকেও ছোট, এই আমার মুখ থেকে যদি এভাবে কথা বেরিয়ে যায় কিছু মনে করতেন না, কি ভুল বললাম?
হ্যাঁ। হুম।
তো ওইভাবেই বলছি। তো এ আমার কাছে এসছে একটা নিয়ে, সেটা হচ্ছে urticaria. গায়ে যখন তখন কি হবে, চুলকে ফুলে যায়, হ্যাঁ, আমবাত যাকে আমরা বলছি, আমবাতের জন্য এসছে।
হুম।
এবং এটা মাংস খেলে নাকি বলো, মাংস খেলে বেশি হয়, এর জন্য এসছে।
হ্যাঁ, বেশি হয়।
তাহলে আমি এখন কি ওষুধ দেব? এনাকে জিজ্ঞাসা করে জানতে পারলাম যে গরম বা শীত কোনোটাই সে সহ্য করতে
পারি না, বেশি না।
পারে না। আচ্ছা, চোখে কখনো ইয়ে হয়েছিল ওই যে আঞ্জনি?
হ্যাঁ।
হ্যাঁ, আগে চোখে খুব আঞ্জনি হতো। সফট মাইন্ডেড, একটুতেই কেঁদে দাও, কি একটুতে কেঁদে দেয়? হ্যাঁ কি না বলো?
হ্যাঁ।
ইজিলি উইপিং, একটুতে কেঁদে দেয়, লজ্জা পেও না, যেগুলি সত্যি সেটা আমি তো কাউকে জোর করে বলতে পারছি না। তার সাথে রয়েছে প্রচন্ড চেঞ্জেবল মুড, চেঞ্জেবল মুড রয়েছে। আরেকটি যেটা হচ্ছে প্রচন্ড পরিমাণে ভূতের ভয়, হেসে দিচ্ছে, এতটা ভূতের ভয়, বলছে প্রচন্ড ভূতের ভয়, অন্ধকারে ভয়, এবং চোরেরও মনে, চোর ডাকাতেরও ভয়, চোর ডাকাতেরও ভয়, এবং হাইটের উপরও তো ভয় রয়েছে, উচ্চতার জায়গায়, হ্যাঁ, হাইটেরও ভয়।
হ্যাঁ।
এইটা যেরকম রয়েছে, তার সাথে কিন্তু জল পিপাসা সেরকম নেই। বলছে জল খেতে চায় না, ঠিক বলছি তো?
হ্যাঁ।
আইসক্রিম প্রচন্ড ভালোবাসে, খাবার দাবার খেতে, বাটার খেতে কিরকম ভালো লাগে? হ্যাঁ, ভালো লাগে মা তো বলো, ভালো লাগে? ওর ভালো লাগে কি মাখন খেতে? হ্যাঁ হ্যাঁ, মাখন খেতে ভালো লাগে, ঠান্ডা খাবার খেতে ভালো লাগে, আইসক্রিম খেতে ভালো লাগে। তোমার বালিশ উঁচু দরকার না নিচু দরকার শোবার সময়?
প্রচুর।
উঁচুতে মাথা রেখে শুতে চায়, উঁচুতে মাথা রেখে শুতে চায়। পাশাপাশি আরেকটা জিনিস জানতে পারলাম, বিছানাতে যখনই শোবে তখন ওর পা দুটো চাদরে যাই থাকুক না কেন বাইরে বের করে রাখবে, তাই তো?
না।
রাখ, তুমি যে বললে তা কোনটা বলো? হালকা চাদর একটা চাপা দিতে হয় তো, এবার পাটাকে গুটানো থাকে ভিতরে না বাইরে বের করা থাকে?
হ্যাঁ, হ্যাঁ। গোটানো বেশি।
গুটানো থাকে, ঠিক আছে, যেটা তোমার সেটা, কারণ এখানে কোনো বিষয় না যে আমার কথাই বলতে হবে, তাহলে আমার ভুল শুনতে হয়েছে। কিন্তু তোমার ওইটা হচ্ছে যে একটা চাদর গায়ে হালকা থাকে। তার সাথে যেটা রয়েছে সেটি হলো যে রিলিজিয়াস, প্রচন্ড পরিমাণে ভগবানকে বিশ্বাস করে, প্রচণ্ড করে ভগবান বিশ্বাস করে।
বিশ্বাস করি।
আমি এখন তাহলে কি ওষুধ দেব? আমি কিন্তু একে একটি মাত্র ওষুধ সিলেকশন করলাম, সেটা হচ্ছে পালসেটিলা। পালসেটিলা 0/1, তাতে আমার আশাবাদী যে অনেকটাই ও ভালো থাকবে। ধন্যবাদ, তোমার পারমিশন নিয়ে তোমার বাবার অনুরোধে ভিডিওটি করলাম, ঠিক আছে? অসুবিধা আছে?
না।
হ্যাঁ, বাহ, সবাই মিলে একটু জোরে হাসুন।